neet প্রশ্নফাঁস কাণ্ডের প্রতিবাদে তৃণমূলের শিক্ষক সংগঠনের ডাকা 25শে জুনের মিছিল থেকে প্রধানমন্ত্রী, শিক্ষামন্ত্রী ও শিক্ষা প্রতিমন্ত্রীর কুশপুত্তলিকা দাহ করা হয়। তার আগে কুশপুতুলের শিক্ষকদের একাংশ লাথি জুতো মারে বলে অভিযোগ ওঠে। এই ছবি প্রকাশ্যে আসতেই সোশ্যাল মিডিয়ায় সরব হয় বিজেপি। তারই প্রতিবাদে বৃহস্পতিবার জেলাশাসকের দপ্তরের সামনে অবস্থান বিক্ষোভে বসে দক্ষিণ দিনাজপুর জেলা বিজেপি নেতারা। পাশাপাশি বালুরঘাট থানায়ও অভিযোগ জানানো হয়। এদিন দক্ষিণ দিনাজপুর জেলা বিজেপি কার্যালয় থেকে মিছিল করে এসে জেলাশাসকের দপ্তরে বিক্ষোভ দেখান বিজেপি কর্মীরা। এরপর জেলাশাসকের দপ্তরের সামনে দীর্ঘক্ষণ অবস্থান চলে। যে শিক্ষকদের ছবিতে লাথি মারতে দেখা যাচ্ছে তাদের গ্রেপ্তারের দাবিতে এবং শিক্ষকদের আচরণের প্রতিবাদ জানিয়ে বিক্ষোভে সামিল হন বিজেপি জেলা নেতৃত্ব। মঙ্গলবার তৃণমূলের শিক্ষাসেল এই কর্মসূচি পালন করে। সেই কর্মসূচিতে মিছিল করে আসার সময় বালুরঘাট কোর্ট মোড়ে বিজেপি জেলা কার্যালয়ের সামনে প্রধানমন্ত্রী, শিক্ষামন্ত্রী ও শিক্ষা প্রতিমন্ত্রীর কুশপুতুল পোড়ানো হয়। বিজেপির অভিযোগ, কুশপুত্তলিকা পোড়ানোর আগে তাতে জুতো লাথি মারেন তৃণমূলের শিক্ষা সেলের সদস্যরা। এই ঘটনার প্রতিবাদও জানানো হয়েছে। পাশাপাশি দোষীদের গ্রেপ্তারের দাবিতে বালুরঘাট থানায় অভিযোগ জানানো হয়েছে বলে জানান জেলা বিজেপির সভাপতি স্বরূপ চৌধুরী। বালুরঘাট থেকে সুবীর মোহন্তের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।